বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গতকাল মালদা Murshidabad নিয়ে বিজেপির সাংসদের মন্তব্যের তীব্র বিরোধিতা করলেন সাংসদ খলিলুর রহমান। আজ সংসদ ভবনের বাইরে সাংবাদিক সম্মেলন করে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান বিজেপি সাংসদের বক্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানালেন।
গতকালকে লোকসভায় নিশিকান্ত দুবেজি যে Murshidabad মালদার বিষয় নিয়ে যে উত্থাপন করেছেন, আমি তার তীব্র প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। প্রকৃত ঘটনার কথা তিনি বলতে পারেননি। সেই সময় ঘটনা যা ঘটেছে আর কি, আমরা আমাদের এলাকাতেই হয়েছে, আজ সেটা প্রকৃত বিষয়টা আমাদের জানা রয়েছে। ঝাড়খণ্ড পুলিশের হাতে বাংলার একজন মারা গেছে গুলিতে, তার আমরা নিন্দা করছি। এবং যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা উভয় জেলা, পাকুড় জেলা এবং Murshidabad জেলার প্রশাসনিক লেভেলে তা দুদিন পরে তা মিটেও গেছে। কিন্তু যে ষড়যন্ত্র নিশিকান্ত দুবেজি বা বিজেপি করছে আর কি, বাংলার মানুষ তা মেনে নেবেন না। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি রয়েছেন। আমরা বাংলায় সম্প্রীতি, ভ্রাতৃত্বকে যেভাবে বজায় রেখে আমরা চলতেছি, আগামী দিনেও আমরা বজায় রেখে সেটা চলবো আর কি। কাজে এই যে মিথ্যা যে বক্তব্য, আমরা আবারও তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি আর কি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.